আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ একটি জুব্বা আপনাদের সম্মুখে। তো এই জুব্বাটি হলো আপনার কালো কাপড় উপর গোল্ডেন এবং মেরুন সুতা দিয়ে অসাধারণ ডিজাইনটি করা হয়েছে। এই ডিজাইনটির নাম হলো জামাই ডিজাইন। আসলে এই ডিজাইনটি সাদার উপরে সাদা সুতা দিয়ে অসাধারণ দেখা যায়, তার ভিতরে যে কোনো কালার উপরেই ফুটিয়ে তোলা যায় সেজন্য। আর এই ডিজাইনটি বেশিরভাগই দেখে খেয়াল করলাম যারা মানে নতুন বিবাহ করতেছে তাদের রুচিতে সবচেয়ে এই ডিজাইনটি বেশি প্রসিদ্ধ। তারপর দেখতে পাচ্ছেন কলবের যে হিট ডিজাইনগুলোর ভিতরে সবচেয়ে যে ডিজাইনগুলো সেগুলোর ভিতরে তিনটি ডিজাইন একই সাথে দেখতে পাচ্ছেন। তো এই ডিজাইনগুলো সাদার ভিতরে গোল্ডেন ফাইফিন দিয়ে, স্ন্যাপ বাটন দিয়ে, কফ হাতা দিয়ে এবং ডাবল কলার দিয়ে, একটা শার্ট কলার বলে পাঞ্জাবি শার্ট কলার, সেই শার্ট কলার দিয়ে অসাধারণ দেখা যাচ্ছে সাদা জামাগুলো। তো সাথে আবার হলো কালো কাপড়, গোল্ডেন সুতা, ইশকে মোহাম্মদ আছে এবং হলো আপনার যে খুব সুন্দর একটা ডিজাইন আছে, আমরা যেটা নাম বলি আহনাফ খালিদ ডিজাইন। তো আহনাফ খালিদও কিন্তু কলবের একজন সিনিয়র শিল্পী এখনকার সময়, কিন্তু এই ডিজাইনগুলো আপনার চাইলে আমাদের থেকে নিতে পারেন মাদারনগর মদীনা টেইলার্স থেকে। তো এই ডিজাইনগুলো আমরা সব সময় তৈরি করে থাকি, সব ধরনেরই পাঞ্জাবি ডিজাইনগুলো। এখনকার সময় আমরা যে ডিজাইনগুলো সবচেয়ে রুচিশীল সেই ডিজাইনগুলোর ভিতরে দু একটি ডিজাইন আপনাদেরকে প্রায় সময় দেখানোর চেষ্টা করি একটু একটু করে। তো আজকে মদিনা টেইলার্সের পক্ষ থেকে আপনাদের জন্য যে সুন্দর ডিজাইনগুলো সেগুলো আমরা চেষ্টা করব ভালো করে আপনাদেরকে উপস্থাপনা করতে। আর এই অনেকগুলো জামা দেখতে পাচ্ছেন, এটা কোনো মাদ্রাসা ইউনিফর্ম না, এগুলা কোনো শিল্পীবৃন্দরও না, এগুলো একজন ভাই প্রবাস থেকে উনি অর্ডার করেছিল ওনার ব্যবসায়ের জন্য। তো দেখতে পাচ্ছেন আমরা খুব জামাগুলো খুব সুন্দর করে কাজ করেছি। তো এখন আমরা জামাগুলো সুন্দর মধ্যে আস্তে আস্তে কুরিয়ার বক্স করবো এবং এগুলো কুরিয়ার করে দিব। আপনি চাইলে আপনার প্রতিষ্ঠানের জন্য মাদারনগর মদীনা টেইলার্স থেকে এই ধরনের জুব্বাগুলো তৈরি করে নিতে পারেন। আসলে বিভিন্ন শোরুম আছে যেগুলো বাদেন চাইলে আপনি হিউজ পরিমাণ বাংলাদেশি এবং ইন্ডিয়ান এবং পাকিস্তানি বিভিন্ন ধরনের পাঞ্জাবি পাবেন, কিন্তু কোয়ালিটি ফুল কোনো জুব্বা কোনো বড় বড় কোনো শোরুমে নাই, এরকম প্রায় সময় দেখা যাচ্ছে। তো আমরা সর্বপ্রথম চেষ্টা করতেছি ডিজাইনের জুব্বাগুলো আমরা আস্তে আস্তে রেডিমেড সেটও নিয়ে আসার জন্য। আর রেডিমেড বলতে আমাদের মাদারনগর জানেন, যারা মাদারনগর থেকে জামা তৈরি করেছেন কখনোই রেডিমেড বলতে কোয়ালিটি কখনোই রেডিমেডের তুলনায় হবে না, কারণ আমাদের প্রাইস বেশি, কোয়ালিটি মান সবসময় সর্বোচ্চ এবং কোয়ালিটি মেনটেন করে দক্ষ কারিগর এবং দক্ষ মাস্টার দ্বারা এবং দক্ষ এমব্রয়ডারি ম্যান দ্বারা এই ডিজাইনগুলো করে থাকি। তো আমাদের কাজের মান অন্য অন্য গার্মেন্টস ফ্যাক্টরির মতন অথবা লোকাল ফ্যাক্টরির মতন কখনোই আপনারা নির্ণয় করতে পারবেন না, এটা অর্ডারি কাজের মতনই সেম কোয়ালিটি পাবেন। আমাদের রেডিমেড যে জুব্বাগুলো সামনে তৈরি হয়ে আসবে অবশ্যই। তো দেখতে পাচ্ছেন আমাদের প্রতিষ্ঠানটি মাদারনগর মাদ্রাসার সামনেই, মাদারনগর সিটি টাওয়ার নিচতলা 13 নম্বর দোকান, চিটাগাং রোড, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ। যে ভাই অর্ডার করেছিল সেই ভাইয়ের জামাগুলো আমরা এক এক করে আমরা এখন কুরিয়ারের জন্য বক্স করব। বক্স করে আমরা কুরিয়ার অফিস যে জায়গায় যে 0 পয়েন্ট সেই জায়গাতে আমরা পৌঁছাই দেবো ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন অসাধারণ অসাধারণ এই জামাগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন মাদারনগর মদিনা টেইলার্সে অথবা আমাদের ফেসবুক পেজ অথবা আমাদের ইউটিউব চ্যানেলে। ইউটিউব চ্যানেল থেকে আপনারা অথবা আমাদের যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই হোয়াটসঅ্যাপে আপনি আপনার পছন্দের জামাটি আমাদেরকে পাঠাবেন, আমরা সাথে আপনাকে খরচ এবং প্রসেসিংটা জানাই দেবো। আমাদের সর্বপ্রথম হলো অর্ডার কনফার্মের জন্য কাপড় টাকাটা পেমেন্ট করতে হবে, আর বাকি টাকাগুলো আপনি ক্যাশ অন ডেলিভারি। তো দেখতে পাচ্ছেন, আর যদি কেউ আমাদের লোকেশনে আইসা অর্ডার করতে চান অবশ্যই অর্ডার করা যাবে, কোনো সমস্যা নেই। আমাদের ডেলিভারি এবং দূর থেকে যারা অর্ডার করতে চান তাদের সাথে এবং আমাদের দোকানে আসলে যাদের আইসা অর্ডার করেন তাদের সাথে আমাদের প্রাইস কখনোই দ্বিগুণ বেশি হবে এরকম কখনোই হবে না, কেননা আমাদের প্রাইস 20 টাকাও বেশি হবে না। আপনি আসবেন যে খরচ আসবে এবং কুরিয়ার করলেও সেম খরচটাই আসবে। কেননা আমরা যখন অবসর থাকি, ফ্রি থাকি, তখন আপনাদের এই কুরিয়ারের কাজগুলো অথবা অনলাইনের কাজগুলো আমরা করে থাকি। আর যখন দোকানে কাজ থাকে, দোকানের কাস্টমার থাকে, তখন তো আমরা সর্বোচ্চ কাস্টমার প্রাধান্যটা বেশি দিয়ে থাকি। অনলাইনে যারা আছেন তো তাদের ভালোবাসা এবং মহব্বতের কারণে আমরা এখন অনলাইনে অনেকটা সময় চেষ্টা করি বেশি দেওয়া এবং কাজগুলো কোয়ালিটি ফুল করে সবার হাতে পৌঁছায় দেওয়ার জন্য, আর আমাদের প্রতিষ্ঠানের সুনাম পুরো বাংলাদেশ এবং পুরো বিশ্ব ছড়িয়ে দেওয়ার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।